বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে শ্যামনগর উৎসব। জগদ্দল বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এই উৎসব চলবে চলতি মাসের 10 তারিখ পর্যন্ত। তৃণমূল নেতা সোমনাথ তালুকদারের তত্ত্বাবধানে আয়োজিত হলো শ্যামনগর উৎসব। উদ্বোধনের আগে শ্যামনগরে মেলা প্রাঙ্গণ ঘুরে দেখলেন সাংসদ অর্জুন সিং। অনুষ্ঠান মঞ্চে হাজির ছিলেন সুব্রত বক্সী, কিন্তু উৎসবে আমন্ত্রণ পেলেন না জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। শ্যামনগর উৎসব কমিটির সভাপতি জানান, আমাদের সাংসদকে আলাদা করে ডাকতে হয় না, তাকে আমরা এমনিতেই সবসময় পাশে পাই। বাংলা শিল্প সংস্কৃতি বজায় রাখতে একই মঞ্চে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত শিল্পীদের সামিল করা হচ্ছে বলেও জানান উদ্যোক্তারা।
সোমনাথ তালুকদার মহাশয়ের নেতৃত্বে এখানে এই শ্যামনগর উৎসবটা হয়। এই শ্যামনগর উৎসব একটা আলাদা ক্রেজ আছে। আজকেই প্রায় 1000 শিল্পী এখানে নাচ করবে, মানে এটা আমার মনে হচ্ছে কোথাও একসঙ্গে আপনি পাবেন না। ছোট বাচ্চা থেকে নিয়ে সিনিয়ররা সবাই এরকম পারফরমেন্স করবে। তো শ্যামনগর উৎসবের জন্যে মানুষ অপেক্ষা করে।
জানেন যে পশ্চিমবঙ্গে সন্ত্রাসের বাতাবরণ ছিল, তারা এইসব সাংস্কৃতিক পরিমণ্ডলকে তারা মেনে নিত না, বামপন্থীরা, তাদের সরকার ছিল। আমরা সেই লড়াই করে আমরা মাননীয় সাংসদ অর্জুন সিং মহাশয়ের সান্নিধ্যে আমরা এই অনুষ্ঠানটা শুরু করি 2006 সাল থেকে। তা আমাদের এই দেখছেন হাজার হাজার ছেলে মেয়ে, এখানে 7,000 থেকে 8,000 ছেলে মেয়েকে আমরা সুযোগ দিই। পশ্চিমবঙ্গে আপনি কোথাও পাবেন না যে লোকাল একদম কাঁচরাপাড়ার থেকে দমদম আমাদের লিস্ট করা আছে। প্রতিটি সংগঠনকে আমরা সুযোগ দিই, যারাই আসে এই মঞ্চটা ব্যবহার করতে পারে। এখান থেকে অনেক প্রতিভা বিকশিত হয়েছে।